ভিন্ন রকম একটি অরেঞ্জ ফ্লেভারের কেক ডেকোরেশন নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। এই কেক ডেকোরেশনের ভিডিওটি অনেকদিন আগে শ্যুট করা ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কেকের ডেকোরেশনটি আমি করেছি। এই তো প্রথমেই বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে তার উপর প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। এরপর সুগার সিরাপ দিয়ে দিয়েছি। সুগার সিরাপ দেওয়া শেষ হয়ে গেলে এখানে একটি পাইপিং ব্যাগের সাহায্যে আমি কেকে ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। এটি একটি তিন ডিমের কেক ছিল। কেকটিকে আমি আট ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম। এরপর কেকটিকে আমি দুইটি স্লাইস করে নিয়েছিলাম। কেকটি ডেকোরেশনের জন্য আমি যে বোর্ডটি ইউজ করছি এই বোর্ডটি ছিল দশ ইঞ্চি সাইজের একটি বোর্ড। এই তো কেকের উপরে আমি যে ক্রিম অ্যাপ্লাই করেছিলাম একটি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে খুব সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি চারোদিকে। এরপর খুব সুন্দর করে আমি চারদিকটাকে সমান করে দিচ্ছি এবং উপরটাকেও স্মুথ করে দিচ্ছি। এরপর এখানে আমি কেকের শেষ লেয়ারটি বসিয়ে দিব। শেষ লেয়ারটি বসিয়ে দিয়ে আমি এখানেও সুগার সিরাপ দিয়ে দিব। কেকে কেন সুগার সিরাপ ইউজ করা হয় তা আমরা কম বেশি এখন সবাই জানি, তবুও আমি বলে দিচ্ছি। কেকটাকে একটু ময়েস্ট করার জন্য কেকে সুগার সিরাপ ইউজ করা হয়। এক্ষেত্রে খুব বেশি সুগার সিরাপ ইউজ করা যায় না, খুবই সামান্য পরিমাণে সুগার সিরাপ ইউজ করতে হয়। এই তো এবার এখানে আমি কেকটিকে ক্রাম কোটিং করে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে ক্রিম দিয়ে পুরো কেকে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। যারা নতুন নতুন কেক ডেকোরেশনের কাজ করছেন তাদের জন্য কেকে ক্রাম কোটিং করার এই স্টেপটা ফলো করা খুবই জরুরি, কেননা এই স্টেপটা ফলো করলে আমাদের কেকের ফিনিশিং আনাটা খুবই সহজ হবে এবং কেকের যে গুঁড়ো গুঁড়ো একটা ভাব আছে সেটা কেকের উপরে উঠে আসবে না এবং খুবই স্মুথ একটা ফিনিশিং হবে। ক্রাম কোটিং করার পরে কেকটিকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম। এরপরে কেকটিকে বের করে এখানে আমি ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করছি। এখানে আমি পার্পল কালারের ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। কেকের মেইন বেসটাকে আমি পার্পল কালারের মধ্যে রাখবো, এজন্যই এখানে পার্পল কালারের ক্রিম ইউজ করেছি। এই পার্পল কালারটা আনার জন্য এখানে আমি রেড ম্যানের পিঙ্ক কালারটা এবং পার্পল কালারটা দুটা মিক্স করে ইউজ করেছি। এরপরে এরকম একটা সুন্দর পার্পল কালার চলে এসেছে। এবার এখানে আমি কেকটিকে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। একটি প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের ফিনিশিংয়ের কাজটি করছি। আপনারা কিন্তু আমাদের পেজে অন্যান্য আরও অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্লেভার, যে কোনো ডিজাইনে কেক কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে দুই দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও আমাদের পেজে কিন্তু খুবই দারুণ একটি অফার চলছে। প্রতি পাউন্ড কেকে আপনারা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই অফারটি থাকবে আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত।
আপনাদের যাদের যাদের কেক লাগবে তারা কেক বাড়ি পেজে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিব। মিনিমাম একদিন আগে কেকের অর্ডারটি কনফার্ম করতে চেষ্টা করবেন। এছাড়াও যে কোনো ধরনের কাস্টমাইজ ডিজাইনের ক্ষেত্রে মিনিমাম দুই দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি, এর বাইরে আমাদের পক্ষে কেক ডেলিভারি করা পসিবল না। এই তো কথা বলতে বলতেই আমি কেকে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে নিয়েছি। এবার কেকের উপর একটি ছোট সিলিকন ব্রাশের সাহায্যে একটি ডিজাইন করে দিচ্ছি। সিলিকন ব্রাশটি এক জায়গায় ধরে টার্ন টেবিলটি ঘোরালেই এই সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এই ধরনের ডিজাইন কেকের উপর খুবই সুন্দর লাগে। এবার কেকের উপরে আমি কিছু পিঙ্ক কালারের ফুল করে দিচ্ছি। এখানে আমি যে নজলটি ইউজ করেছি এই নজলটা অনেকটা ওয়ান এম নজলের মতনই, তবে এই নজলটা কিছুটা বাঁকানো, যার কারণে ফুলগুলো এরকম হচ্ছে।
এই নজলের কোনো নাম্বার নেই, যার জন্য আমি নাম্বারটি আপনাদেরকে বলতে পারছি না। কিছুটা ফাঁকা ফাঁকা রেখে আমি ফুলগুলো করেছি। এবার ওই ফাঁকা জায়গাতে আমি পার্পল কালারের ক্রিম দিয়ে ফুল করে নিব। এই ফুলগুলো আমি ওই সেম নজল দিয়েই করেছি। যেই পার্পল কালারের ক্রিমটা দিয়ে আমি বেসটা করেছি সেই ক্রিম দিয়েই আমি এখানে ফুলগুলো করে নিচ্ছি। এই তো ফুলগুলো করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কেকের নিচে একটি বর্ডার করে দিব। কেকের নিচে বর্ডার করার জন্য এখানে আমি পার্পল কালার এবং পিঙ্ক কালারের ক্রিমটা দুটো একসাথে নিয়ে বর্ডারটি করেছি। এবার আমি ফুলগুলোর মাঝে মাঝে কিছু পাতা দিয়ে নিব। এখানে পাতা দেওয়ার জন্য আমি কোনো ধরনের লিফ নজল ইউজ করিনি, শুধুমাত্র পাইপিং ব্যাগের মাথাটা ভি শেপে কেটে নিয়েছিলাম। এরপর সেটা দিয়ে আমি পাতাগুলো করে নিচ্ছি। এখানে আমি সবুজ কালারের ক্রিম দিয়ে পাতাগুলো করে নিয়েছি। পাতাগুলো দেখতে কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। যাদের কাছে লিফ নজল নেই তারা কিন্তু চাইলে এইভাবে পাইপিং ব্যাগ কেটেও পাতা করতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
এই তো পাতাগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ফুলগুলোর মাঝে মাঝে কিছু সুগার বল বসিয়ে দিচ্ছি।
এখানে আমি গোল্ডেন কালারের মাঝারি সাইজের সুগার বল ইউজ করেছি। এই কেকের ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে ভালো ভালো কাজ করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। আমার ফেসবুক পেজটিকে একটি ফলো দিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।